হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। রুদ্র পুলিশ স্টেশনে মেহুলির সাথে দেখা করতে এলে মেহুলি আবারও ভুল বোঝানোর চেষ্টা করে রুদ্রকে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় রুদ্র জেলেতে মেহুলির সাথে দেখা করতে এসেছে। মেহুলি বলে, দিদি ভাইয়ের এই প্রেগনেন্সিতে, মানে এত বয়সে প্রেগনেন্সি তো খুব কমপ্লিকেটেড হয়, তাই তো আমি এই ব্যাপারটা নিয়ে খুবই চিন্তায় চিন্তায় রয়েছি। এ কথা শুনে রুদ্র অবাক হয়ে বলে, কি বলছোটা কি তুমি মেহুলি? তখন মেহুলি অবাক হয়ে বলে, কি বলছো দাদাভাই, তুমি জানো না দিদিভাই তোমায় এখনো এই ব্যাপারে কিছু জানায়নি? অন্যদিকে দেখা যায় বাড়িতে উকিল এলে সকলের সামনে আলো শ্বশুরমশাই সেই উকিলকে বলে, আপনি আমাদের প্রথমেই বলুন তো আমরা কিভাবে মেহুলিকে বেল করিয়ে এই বাড়িতে ফিরিয়ে আনতে পারি? তখন সেই উকিল বলে, এটা খুবই চিন্তার বিষয়, কেননা এটা একটা কেস, তাই এর বেল পাওয়াটা খুবই অসম্ভব। এ কথা শুনে বাড়ির সকলেই খুব চিন্তায় পড়ে যায়। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।